আচ্ছা, তাহলে কাড়াটা কবে লাগছে আর বায়না কত দিলে?
ওরা যবে সময় হবে ওটা আমি রাখিয়ে দেবো, যবে সময় হোক সেদিনে লাগবে, কোনো ব্যাপার না, আগর মাসও লাগতে পারে।
এবার যদি বলো আঘন মাসে আমি লাভ দিয়ে নিয়ে যাবো, সেইদিনও
হ্যাঁ, গ্যারেন্টি।
কাড়া মাঝারি ঠিকই এসে দেখো, লাগলে ভালোই বটে, আর না লাগলে কেমন কি বললে দিতে পারবো বলো? ওটা তো এখন দেখে লিছি যেমন মানে এক নম্বরেই হবে, হয়তো কাড়া কিনতে আসিছি।
তা
হুম,
কিনতে তাহলে এখানে আসে কাড়া দেখা দেখি হয়ে গেল।
বেটা ছেলে ট্রেনে কাড়ালি, বিটি ছেলে ট্রেনে নাইলি, বুঝলে না?
আচ্ছা আচ্ছা, যাই হোক কথা।
হ্যাঁ, ভাগনা দাঁড়া।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। আজ এই রোদ গরমে হেমন্ত মাহাতো কোন জায়গায় উপস্থিত হয়েছে আর ইনি কী করতে এসেছে সমস্ত বিবরণ এই হেমন্ত বাবুর কাছ থেকে জেনে নেবো। তো ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিও আপনাদের কাছে মূল্যবান বক্তব্য হবে বা মূল্যবান ভিডিও হতে চলেছে। হেমন্ত দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
পুরুলিয়া জেলার এমন কোনো লোক নেই যে আপনাকে জানে নাই, কিন্তু তার মধ্যে একটু পরিচয়টা বললে খুব ভালো হয়।
হ্যাঁ, আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বর্তমানে এখন আপনারা কোথায় উপস্থিত আছেন?
এই যে কুসুম জড়িয়া বলে নাম আছে,
হুড়া থানা অন্তর্গত কুসুমজড়িয়া।
কুসুম জড়িয়া, হুড়া থানা।
আচ্ছা, একিন আচ্ছা এখানে কি কন্যা দেখা দেখি ব্যাপার না মানে বিয়াগর?
কন্যা দেখা দেখি নাই, দেখো সেই মানে বুঝতেই পারছো না, আমাদের পুরুলিয়া জেলার লোক মানে একটা কাড়ার জন্যে আসিছি।
সে তো ঠিক, কাড়ার জন্যে মানে কাড়া কিনতে না কাড়া বিকতে?
হ্যাঁ, না না কাড়া কিনতে আসিছি।
কিনতে।
হুম,
তাহলে এখানে আসে কাড়া দেখা দেখি হয়ে গেল অবশ্য।
হ্যাঁ কাড়া দেখলাম,
আচ্ছা, কাড়া কীরকম দেখলে, ছোট বটে না বড় বটে?
কাড়া মাঝারি ঠিকই এসে দেখো, লাগলে ভালোই বটে, আর না লাগলে কেমন কি বললে দিতে পারবো বলো? ওটা তো এখন দেখে লিছি যেমন মানে এক নম্বরেই হবে, হয়তো দু এক বছর পরে হলো।
তা মানে আপনার তো সেই ওপেন চ্যালেঞ্জ ছাড়া তো কাড়া আপনি নেবেন না বলেছেন, তো কি মনে হচ্ছে এটা ওপেন চ্যালেঞ্জ যাবে এক দু বছর পর?
হ্যাঁ দেখাচ্ছে ওপেন চ্যালেঞ্জের লেখেন হবে এক বছর দু বছর বাদে।
আচ্ছা, তাহলে এখানে কাড়াটা কি জোড়ালে জন্য সিঙ্গেল?
Single single.
Single.
হুম,
তাহলে কত দাম রেখেছিল আর কত কিনলে?
কাড়াটা ও দাদা রাখিছিল এক লাখ চল্লিশ হাজার, আমি নিলি এক লাখ একত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নিলি।
আচ্ছা, লিয়া হয়ে গেল। তাহলে কাড়া কি আজই যাবে না অন্য কোনো দিন যাবে?
না আজকে নাই, এখন গল্প হলেও বায়না দিলি দাদাকে, এখন যবে কালকে পয়সা আনিয়ে দাও, পরশু আনিয়ে দাও, যবে আনিয়ে দিবে ও দাদা সেই দিনেই গাড়িতে বুধবার দিনে আর বৃহস্পতিবার দিনে বাদ দিয়ে বলছে তুমি যবে আসবে তোমার ট্রেনেই ডেট।
আচ্ছা, সেই দিনেই কাড়া দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বায়না কত দিলে?
পাঁচ হাজার দিলে।
পাঁচ হাজার।
হুম,
আচ্ছা, তাহলে যাই হোক বায়না কত পাইলে ওর কাছ থেকেও জানিয়ে লিছি। আর এই রোদ গরম আছে কীরকম বুঝতে পারলে মানে দাদার পরিষেবা?
আর হ্যাঁ ঠিকই আছে। তখন পাড়া গাঁয়ের লোক আর পাড়া গাঁয়ের কাড়া এলা তো কেমন থাকবে, যা থাকবে একটু রোদ গরমে ঠিকই আছে।
আচ্ছা,
এই মানে চারা হাল বাহাবাহি বিহীন ধান যে ফেলায় কেমন থাকবে বলুন?
হ্যাঁ,
কাড়াই কেমন থাকবে, কোনো মানুষই কেমন থাকবে?
সে তো ঠিক, যে রোদের তাপ দিয়েছে মনে হচ্ছে এটা এখন যে মানে চৈত মাসটা ঘুরে ঢুকে গেছে।
হ্যাঁ দেখুন এখন যা রোদ দিছে,
তাহলে এই কাড়ার আমরা লড়াই কবে দেখতে পাবো,
এটা ঘোরানো কুড়ি তারিখে।
যেটা আপনার বাৎসরিক মেলা হয় ওইটা?
হ্যাঁ
আচ্ছা, তাহলে যেহেতু শূন্য গোহাল আপনার পূরণ হয়ে গেল তাহলে।
হ্যাঁ
তাহলে সিঙ্গেল হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, সিঙ্গেলে দেখুন।
তো যাই হোক, কাড়া মালিকের কাছ থেকে জানি কত এখন পাইলো না পাইলো আর কত ছাড়িলো, না আপনি মিথ্যা বলছেন না উনি, ওনার কাছ থেকেও একটু জানা দরকার।
হুম।
বিমল দা নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা, আপনি এত বড় কাড়া একটা লুকায় রেখেছিলেন, আজ হঠাৎ দেখতে পাওয়া গেল কাড়াটা আজ এত টাকায় বিক্রি করে আপনি কতটা আনন্দিত?
আমি আনন্দিত আছি সেরকম। যাই হোক, একটা রসিক পালি দিয়ে দিলাম কাড়াটা।
আচ্ছা আচ্ছা, তো কত দাম করেছিল আর কত বিকলি?
ওই এক দাম করেছিলাম চল্লিশ, এক লাখ চল্লিশ।
আচ্ছা, তো কত এক ডাকে কত উঠেছিল?
দাম একেবারে অবশ্য কাছাকাছি এক লাখ তিরিশ, একত্রিশে দিয়ে দিলাম।
একত্রিশে দিয়ে দিলেন।
হুম।
আচ্ছা, তাহলে কাড়াটা কবে লেগেছে আর বায়না কত দিল?
ওরা যবে সময় হবে ওটা আমি রাখিয়ে দেবো, যবে সময় হোক সেদিনে লাগবে, কোনো ব্যাপার না, আগর মাসও লাগতে পারে।
এবার যদি বলো আঘন মাসে লাভ দিয়ে নিয়ে যাও, সেই দিনও মানে গ্যারান্টি থাকবে, মানে খাবারটা পৌঁছালে আছে।
হ্যাঁ, গ্যারেন্টি। হ্যাঁ, যবে।
আ ওর
হ্যাঁ,
আচ্ছা
মানে বেটা ছেলে ট্রেন কাড়ালি, বিটি ছেলে ট্রেনে নাইলি, বুঝলি না?
আচ্ছা আচ্ছা, যাই হোক, কথাটা দাদারও শুনেও ভালো লাগলো, আপনার কথাটা শুনেও ভালো লাগলো।
হ্যাঁ। হুম।
তাহলে আপনাকে এখন বায়না কত দিল?
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হুম।
আচ্ছা, তাহলে আপনি মানে খুশভাবে দিয়েছেন।
হ্যাঁ, এরকম লোককে পাইছি মানে আমি দিব, কাড়াটা তো দিবই।
তাহলে এনার লড়াই। আচ্ছা আচ্ছা, মানে যেভাবে মানে আছে দাম বার্গেনিং করতেই এলো না, মানে অনেক লোকে বলে গেছে এই পঞ্চাশ ষাট সত্তর করতে করতে ডাইরেক্ট একেবারে ধরে নাও মানে এক লাখ তিরিশ একত্রিশ ডাইরেক্ট ফাইনাল হয়ে গেলো।
হ্যাঁ হ্যাঁ, না না, ও অনেক লোকেই বলে। হ্যাঁ।
তাহলে এই বলে আমরা বক্তব্যটা শেষ করলাম। হেমন্ত মাহাতো নতুন কাড়া কিনলো, আর এই কাড়ার লড়াই দেখতে হলে মানে আগুনের কুড়ি দিনে সবাই অপেক্ষা করে থাকবেন, এই কাড়ার লড়াই দেখতেই পাবেন। তো এই কাড়ায় কত প্রাইজ রাখবে সেটা দাদা কাছ থেকে একবার জেনে নিন। তাহলে এই কাড়ায় মোটামুটি কত প্রাইজ থাকবে?
দেখুন, এখন তো সেই নতুন কাড়া
এই কাড়াটা কি লাগাইছে একবারও?
না, কাড়াটা লাগাই না, দাদা বলছে লাগাই না, আর আমি কোথাও লেগেও নাই, আর গ্রামও নয় লাগাই।
মানে কথা না, একদম মানে সাদা কাড়া যাকে বলা হয়, মানে এক কালি দিয়ে এবার ভরাই নিতে হবে।
হ্যাঁ, সাদা কাড়া। হ্যাঁ, এখন দেখা যাক, এখন তো সময় বলি কত আড়ব কত নাই, ওটা তো কাড়াটাই বলে।
আচ্ছা
হ্যাঁ, এখন দেখুন।
আচ্ছা, তাহলে এটা আগুনের ওই কুড়ি দিনে যেটা হয় সেটা হবে কি?
হ্যাঁ, ওটা হবে কি।
আচ্ছা, তখন আরও গ্রামের কাড়াগুলো আরও থাকবে।
হ্যাঁ, আরও গ্রামের কাড়া থাকবে।
আচ্ছা, তাহলে এই কাড়ার আমরা ওই দিনে দেখতে পাবো, প্রাইজও তখনই জানা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে যাই হোক, এই বলে আমরা বক্তব্য শেষ করলাম। এরপর এনার কাড়াটা দেখতে থাকুন। আর এনার কাড়াটা দেখতে হলে বারিক মাহাতো ব্লগ ইউটিউব চ্যানেলে ওইটাতে সার্চ করবেন, ওই চ্যানেলে এই কাড়ার ভিডিও দেওয়া থাকবে। এই বলে বক্তব্য শেষ করলাম। নমস্কার।
নমস্কার।